হাই ফ্রেন্ড, Titlistudio-তে সবাইকে স্বাগতম। আর সবাই তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছি এই ব্লুটুথ mic K nine. তো ব্যাপারটা হলো, আমি এটা জানি না সঠিক যে এটা কিভাবে ব্যবহার করে এবং এর কী রকম সাউন্ড, জীবনের প্রথম এটাই। তো ব্যাপারটা হলো, সবাই দেখো K nine microphone, এটা এটা ব্লুটুথ মাইক্রোফোন, সাউন্ড কেমন সেটা তোমরা জানবা, কারণ সাউন্ডটা শুনে নাও, কারণ এটা ইউজ করে দেখাবো এবং এটা কীরকম কোয়ালিটি সেটা দেখে নিও। তো ব্যাপারটা হলো, এর ভিতরে কি কি থাকে সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এবং এর দাম খুবই সামান্য, শুধু জাস্ট ট্রাই করার জন্য অর্ডার করেছিলাম। তো গাইজ দেখো যে কটা কিট থাকে, দুটো মাইক্রোফোন, একটা রিসিভার। তো ফার্স্ট সবাইকে আমি এটাকে দেখলাম, যেটা খুলে দেখার পরে দেখলাম যে এটাতে চার্জ নেই, যেহেতু চায়না প্রোডাক্ট, ঠিক আছে, ঠিকঠাক চার্জ নেই। তো ব্যাপারটা হলো, তো চার্জ করতে হবে, তো চার্জ করে তারপর টেস্ট করব, কারণ অনেকগুলো কিছুগুলো অন হচ্ছিল না, তার মানে চার্জ নেই। তো আমার তো মনে হচ্ছে যে এটার কোয়ালিটি খুব একটা ভালো হবে না এবং চার্জও বেশি টিকবে না, কারণ যেহেতু চার্জ নেই বর্তমানে। কারণ যখন এগুলো কেনা হয় তখন কিছু না কিছু পার্সেন্ট চার্জ থাকে। তো ব্যাপারটা, প্রোডাক্টটা কীরকম সেটা দেখাবো তোমাদেরকে, খুলে দেখাবো এবং সাউন্ডটা টেস্ট করে দেখাবো। তো আমি এখন বসাবো চার্জে, ঠিক আছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি চার্জ করার পর যে কেমন হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখতে থাকো, আমার পাশে থাকো এবং দেখো কি করি আমি। তো ফাইনালি এগুলো যে কোয়ালিটি খুব একটা বেশি ভালো না, যেহেতু খুব কম দামের, ঠিক আছে। তো আশা করি তবুও দেখো, আমি এখন চার্জে বসাবো, ঠিক আছে। একটাতে চার্জ আছে, আর একটাতে চার্জ নেই, রিসিভারটাতেও চার্জ নেই।
হ্যালো বন্ধু, দেখো এই যে আমি শেষে অবশেষে একটা ব্লুটুথ আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, ঠিক আছে। তার মানে এটা কেমন কোয়ালিটি সেটা নিজেরাই বুঝতে পারবে। এই যে আমি টেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। মানে আমার যে এই সাউন্ডটা হচ্ছে টোটালটা এটার উপর দিক দিয়ে হচ্ছে। তো ব্যাপারটা তোমরা বুঝতে পারছো যে এটা কেমন কোয়ালিটির। এটা একটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, এটা হলো চাইনিজ প্রোডাক্ট। তোমাদেরকে দেখাচ্ছি আরও, মানে এর সঙ্গে কি কি থাকে এবং কোয়ালিটি কেমন, তোমরা নিজেরাই বিচার করবে, মানে কোয়ালিটি কীরকম, ঠিক আছে।
এটা হলো K nine, K nine, ঠিক আছে, মডেল। এর সঙ্গে ছিল যা যা ছিল, একটা হলো ডাটা কেবল, এত বড় ডাটা কেবল, যে ডাটা কেবলটা দিয়ে চার্জ করব আমি এগুলোকে, অনেক বড় এটা ডাটা কেবল, দেখো কত বড়, তোমরা হয়তো দেখো নি এত বড় ডাটা কেবল, কিন্তু আমি আমি দেখেছি, তাই আমার কাছে চলে এসেছে এত বড়। তারপরে ব্লুটুথ হলো দুটো, আর একটা রিসিভার। তো ব্যাপারটা হলো কেমন কোয়ালিটি সেটা তোমরাই দেখো, এবং কেমন এটা কোয়ালিটি, সাউন্ড কেমন। সঙ্গে একটা আছে আইফোনের জন্য কানেক্টার, ঠিক আছে, যেটা আইফোনে ব্যবহার করা যাবে, ঠিক আছে। তো এই এই হলো সম্পত্তি ব্লুটুথ, ঠিক আছে। এটা ফার্স্ট আমি অর্ডার করলাম খুব কম দামে, এই ছশো টাকার মধ্যে, গরিব মানুষ তাই অর্ডার দিলাম, এটাই আর কি। আর সঙ্গে একটা আছে এর, এর হলো, হ্যাঁ, এটা এর হলো তাবিজ যাকে বলা হয়, ঠিক আছে, এর তাবিজ, এর তাবিজটা অনেক বড় আছে, তার মানে ইউজার ম্যানুয়াল, ঠিক আছে, এখানে আছে এটা সিস্টেম, তার মানে এটা কীভাবে কানেক্ট করবে না করবে সেইগুলো, ঠিক আছে। কিন্তু অডিও কোয়ালিটি যে কীরকম আমি নিজেও জানি না, ঠিক আছে। এটা প্রথমে সবার প্রথমে খুলে তোমাদের জন্য আমি ভিডিওটা করলাম। দেখো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং যদি ভালো লাগে তাহলে এটা অর্ডার করবে সবাই, ঠিক আছে, অর্ডার করবে। তো আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, ঠিক আছে। এটা যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে অর্ডার করবে, ঠিক আছে, বাই বাই।